গল্পের শিরোনাম, ক্ষমার উত্তম উদাহরণ, সেই নারী ও নবীজির দয়া। একবারের ঘটনা। মদিনায় এক মহিলা ছিলেন, যিনি রাসূলুল্লাহ এর প্রতি চরম বিদ্বেষ পোষণ করতেন। তিনি প্রতিদিন নবীজি কে কষ্ট দিতেন। নবীজি যখন মসজিদে যাওয়ার জন্য রাস্তায় চলতেন, তখন সেই নারী নিজের বাড়ির ছাদ থেকে নবীজির ওপর আবর্জনা ফেলতেন। তবুও রাসূলুল্লাহ কিছু বলতেন না। তিনি রাগ করতেন না, বরং চুপচাপ সরে যেতেন। এমন প্রতিদিন চলতে লাগল। একদিন নবীজি দেখলেন ওই নারী কোনো আবর্জনা ফেলছেন না, রাস্তা পরিষ্কার। তিনি আশ্চর্য হলেন। ভাবলেন, আজ তো কিছু পড়ল না, নিশ্চয়ই সে অসুস্থ। নবীজি নিজে সেই মহিলার খোঁজ নিতে গেলেন। বাড়িতে গিয়ে সালাম করলেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি কেমন আছো? নারীটি অবাক হয়ে গেল। সে কেঁদে ফেলল। সে বলল, আপনি তো আমার ওপর রাগ করলেন না, বরং আমার খবর নিতে এলেন। সেই মুহূর্তে আল্লাহ তাঁর অন্তর খুলে দিলেন। তিনি কালেমা পাঠ করে ইসলাম গ্রহণ করলেন। হাদিসের ভিত্তি। এই গল্পটি বিভিন্ন সিরাত ও ইসলামী ইতিহাস গ্রন্থে পাওয়া যায়। যদিও এটি সহিহ হাদিসে সরাসরি বর্ণিত নয়, তবে নবীজি এর ক্ষমাশীলতা ও দয়ার বহু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। রাসূলুল্লাহ বলেছেন, ক্ষমাশীল হও, তাহলে আল্লাহ তোমাকে মর্যাদা দান করবেন। সহিহ মুসলিম, হাদিস 2588। পাঠ ও শিক্ষা। প্রতিশোধ নয়, ক্ষমা করাই ইসলামের শিক্ষা। দয়া মানুষের হৃদয় পরিবর্তন করতে পারে। নবীজি ছিলেন রহমাতুল্লিল আলামিন, সারা জাহানের জন্য দয়া। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, আর ইসলামিক কালচার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নতুন ইসলামিক ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।